ব্রোকার হাউসে নিয়মিত আসা যাওয়া। আমার ইনভলভেশন হচ্ছে যে আপনার 2022 থেকে, ঠিক আছে? আমরা আগে হয় 2022-এ আমার প্রথম বিউ অ্যাকাউন্টসটা আমি ওপেন করি।
আচ্ছা। হুম হুম।
তো কি হলো, আপনার মূলত ইনফ্লুয়েন্স হয়েছিলাম আপনার ইউটিউব দেখে, তারপর যেহেতু পড়ালেখা একটু করছিলাম, তো বিদেশি ইনকামটাকে আমি চাইছিলাম যে হালাল ভাবে ডিপোজিট না করে হালাল ভাবে ইনকাম করা, বা যেহেতু টাকাটার প্রয়োজন হচ্ছে না, ইনভেস্ট হিসেবে থাকুক, এই ধরনের একটা এক্সপেরিয়েন্স গেইন করার জন্য। সরি ভাই, আমি মনে হয় আপনার সময়টা আমি
না, অনেক আপনি কথা বলেন, আমার হাতে সময় আছে, আমি আরো আপনার সাথে 15 মিনিট কথা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমি বিশেষ সেল করার পর আপনার তখন আমার কাছে লুক্রেটিভ প্রাইস মনে হচ্ছিল আরডি ফুড, লুক্রেটিভ প্রাইস মনে হচ্ছিল এশিয়ান ইন্স্যুরেন্স, ঠিক আছে?
জি।
এগুলোতে আপনার এন্ট্রি নিই, 20,000 30,000 করে এন্ট্রি নিই। এরপরে এগুলো যে আপনার টানা পড়া শুরু করলো, আমি আর স্টপ লস নিতে কেমন জানি কৃপণতা মনে হয়।
হুম। জি।
তো এখন আমার পোর্টফোলিও এই যে রিসেন্টলি আপনার এই 10-15 দিনের যে র্যালিটা হলো ইন্ডেক্সে, এটা থেকে আমার মোটামুটি 15-16 লাখ টাকার মতো আপনার এখন আমি পোর্টফোলিও মাইনাসে চলে গেছে, ঠিক আছে?
হুম।
তো এটা হচ্ছে যে আমার একটা পোর্টফোলিও অবস্থা। আর একটা আমি পার্মানেন্ট হিসেবে ওইটাতে আমি টাচ করি না, আপনার ফান্ডামেন্টাল কিছু স্টক নিয়ে পড়ে রয়েছি এরকম। যেমন ধরুন আপনার যমুনা ওয়েল, তারপর হচ্ছে যে আপনার স্কোয়ার ফার্মা, জিপি, এই তিনটা আর দুইটা পোর্টফোলিওতে আছে।
হুম। আচ্ছা।
আর trading প্রসেসে যেটা নিছি সেটাতে এখন আমি বর্তমানে আপনার 15 লাখ টাকার মতো মাইনাসে পড়ে রয়েছি। এখন আজকে আপনার আমি আজকে আপনি বোধহয় তিনটা অ্যানালাইসিস আপনার trading অবস্থায় পাবলিশ করেছেন সম্ভবত।
জি।
তো আমি তিনোটা দেখছিলাম এবং এমন এক মুমূর্ষ সময় আপনি প্রেডিকশন করলেন যে এরকম একটা বড় ক্যান্ডেলের পরে আপনার রিভার্সাল হওয়ার সম্ভাবনা বেশি।
জি।
যখন আপনি কথাটা বলতেছিলেন তখন market almost 70 to 80 point minus index.
জি। জি।
কিরকম সৎ সাহস থাকলে বা কিরকম এক্সপিরিয়েন্স আপনার কাছে থাকলে আপনি এই প্রেডিকশনটা ইমিডিয়েটলি এটা রেসপন্ডও করে, আমি অবাক হয়ে যাই। সে ধরুন আপনাকে স্মৃতিচারণ করা, আপনার সাথে কথা বলার আগ্রহটা জন্মালো। এখন আমি একটা আসলে আপনার থ্রু একটা প্রপার গাইডলাইনের মধ্যে গার্ডিয়ান থাকে না, অনেক সময় শাসন করতে হয়, অনেক সময় আদর করতে হয়, আমি ওই রকম।
ভাই, বুঝতে পারছি। এবার আমার কিছু কথা শুনেন।
হ্যাঁ বলেন।
আপনারা দেশের বাইরে থাকেন, অনেক কষ্টে টাকা কামাই করেন, অনেক কষ্টে টাকাগুলো ইনকাম করেন।
হ্যাঁ বলেন। একদম।
বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে ছেড়ে গিয়ে একটা ভিন দেশে গিয়ে বসবাস করেন।
হ্যাঁ হ্যাঁ
তো প্রথম কথা হচ্ছে আপনাদের কাছে আমার, যে আপনারা বাংলাদেশ মার্কেটে এভাবে টাকাগুলো বিনিয়োগ করেন না।
হ্যাঁ হ্যাঁ
প্রথম পরামর্শ, মানে ওই পরিমাণ টাকা বিনিয়োগ করেন না যে পরিমাণ টাকা বিনিয়োগ করলে পরে আপনাদের অস্থির লাগে।
হ্যাঁ হ্যাঁ। হুম
করেন আপনি 5 লাখ 7 লাখ টাকা বিনিয়োগ করেন, যে টাকাটা চলে গেলে আপনার কোনো কষ্ট হবে না।
হুম
ব্যবসাটাকে বোঝার চেষ্টা করেন।
হুম হুম হুম
আমি এখানে কোনো ফরেনার, মানে ফরেনার বলতে কি, মানে কোনো প্রবাসী বাংলাদেশিকে বাংলাদেশ শেয়ার মার্কেটে ইনভেস্ট করে লাভ করতে দেখি নাই। মানে আমার এই বক্তব্য যদি কেউ শুনে থাকেন, আমি আপনার ভিডিওটা রেকর্ড করছি, আপনাকে আমি হাইড করে দিয়ে, তাহলে এবার আমাকে এই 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 ভিডিওর কমেন্টে আপনারা একটু কমেন্ট করেন, অন্ততপক্ষে যারা probashi আছেন কেউ কি লাভ করতে পারছেন আমাদের মার্কেটে বিনিয়োগ করে এত কষ্টের টাকা?
হুম হুম। ওকে ওকে।
তাহলে পরে এখানে আমরা খুব বড় পরিমাণে টাকা বিনিয়োগ করব না। কেননা দেখেন, গতদিনকে কেউ একজন বলছিলেন যে নাসডাকে যে লোন রেশিও, সে লোন রেশিও অলমোস্ট 25 বছর ধরে ফিক্সড করা আছে, যে 1:05, আপনি 1 টাকা নিয়ে গেলে পরে 50 টাকা আপনি লোন পাবেন, 50 পয়সা আপনি লোন পাবেন।
হুম। ওকে। হুম হুম।
সেটা কখনোই চেঞ্জ করা হয়নি।
ওকে।
আপনি জানেন যে আপনাকে কি সিচুয়েশনে ফেস করতে হবে, আপনি কোন কোন শেয়ারে লোন পাবেন, সেটা ওরা চেঞ্জই করেনি 25 বছর ধরে। সেখানে আমাদের দেশে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মার্কেট যখন বেড়ে যায় তখন বলা হয় যে লোন রেশিও এখন কমায় দেওয়া হবে, টিউনিং করা হয়। মার্কেট যখন অনেক কমে যায় তখন বলা হয় যে এখন লোন রেশিও বেশি করে দিব।
হুম হুম
মার্কেট বাড়লে পরে লোন রেশিও কমায় দেওয়া হয়, এই শেয়ারে লোন দেওয়া হবে না, ওই শেয়ারে লোন দেওয়া হবে না।
হুম হুম
এটা হওয়ার হামেশা রেগুলেটরি বোর্ড এটা ইয়া করে। শেয়ারের দাম বাড়লে পরে কোয়ারি আসে, দাম কমলে পরে কোয়ারি আসে না। তো এরকম বহুবিধ অনিয়মের মধ্য দিয়ে আমরা যাই।
হুম হুম হুম
একদম কঠিন, মানে সর্বক্ষণিক টাইমিং দিতে না পারলে, আপনি যদি এরকম মানে শেয়ার কিনলেন, কিনে আপনি সবসময় ওইটাকে মনিটরিং করছেন, ওটাকে নারিশ করছেন, এরকম এরকম সময় আপনাদের হয় না।
হুম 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 হুম।
তো যেহেতু হয় না, সেহেতু আপনাদের এখানে এই মার্কেটে ওই বিনিয়োগটা ওইভাবে প্রত্যক্ষ বিনিয়োগটা না করে আপনারা অন্য কোনো জায়গাতে বিনিয়োগ করেন, দেশেই বিনিয়োগ করেন, অন্য কোনো।
এক্স্যাক্টলি। হুম হুম
ব্রিটেন প্রবাসী শাহেদ ভাই খুব মন খারাপ করে বলছিলেন যে বাংলাদেশে আমি বিনিয়োগ করতে চেয়েছিলাম, একটা বাড়ি করতে চেয়েছিলাম, আমি আর করবো না বাংলাদেশে বাড়ি।
হুম হুম হুম।
ওনার প্রায় 1.5 কোটি টাকা বা টাকার পোর্টফোলিও 70 লাখ টাকা হয়ে গিয়েছে, কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভদ্রলোক ডিমোটিভেটেড হয়ে গিয়েছে। তো প্রথম পরামর্শ হচ্ছে যে আপনি পোর্টফোলিও সাইজ কমায় নিন, এমন পরিমাণ পোর্টফোলিও সাইজ করে নিন যে পোর্টফোলিও সাইজটাতে আপনাকে তেমন একটা বদার করবে না।
আচ্ছা।
আপনি সেটা সেটা আপনার ক্যাপাসিটি অনুযায়ী আর কি, আপনি কতটুকু ক্যাপাসিটি সেটা আমি জানি না।
মানে
তো আপনার ক্যাপাসিটি 10% বিনিয়োগ করেন শেয়ার মার্কেটে, অন্য জায়গাতে বিনিয়োগ করেন।
এটা একটা আপনার কাছে আমার পরামর্শ থাকবে।
এখন হ্যাঁ, Good, good.
আর দ্বিতীয় পরামর্শ হচ্ছে যে এখানে ভাই টাকাটা ধরে রাখতে হবে।
<unintelligible>
কোনো একটা শেয়ার কিনবো না, একটা নির্দিষ্ট সময় শেয়ার কিনবো না, এটাও কিন্তু একটা ব্যবসা যে আমার কাছে টাকা আছে কোডে।
হুম, হুম।
আপনি হয়তো বিশ্বাস করবেন না, আমি এই মার্কেটে গত 2 মাস 2.5 মাস ধরে কোনো বিনিয়োগ করিনি, আমার টাকাগুলো ব্যাংক অ্যাকাউন্টে রাখা আছে, আমি এই মার্কেটে বিনিয়োগ করব না।
হুম। হুম, হুম। নাইস।
তো হাতে টাকা থাকাটাও একটা মজা।
নাইস।
আমি স্পেন প্রবাসী মামুন ভাইকে হাত ধরতে বাকি রাখছিলাম যে ভাই আপনি 26,000 সোনালী পেপার বিক্রি করলেন 260 টাকায়, টাকাগুলো রাখেন, এই টাকাগুলো দিয়ে 200 সোনালী পেপারই কিনবেন 190 টাকায় আবার।
হুম, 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 হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, আমার একদম মনে আছে। হ্যাঁ, হ্যাঁ।
উনি আমাকে বারবার বলছিলেন যে না, আমি এই ফাঁকে একটু ব্যবসা করতে চাই, এই ফাঁকে একটু ব্যবসা করতে চাই।
জি।
আজকে ওনার সাথে কথা হচ্ছিল, উনি বলছেন যে এই ফাঁকে ব্যবসা করতে গিয়ে টাকাটা উনি বিভিন্ন জায়গাতে ছড়াই দিয়েছেন। ছড়াই দেওয়ার ফলে উনি আজকে বলছেন আমার 35 লক্ষ টাকা ডাউনে আছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো এই 35 লক্ষ টাকা ওনার ডাউনে হতো না, উনি বলছেন যে ব্যবসাটা করতে গিয়ে আমি শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি বা ক্ষতির মুখে পড়ছি। তো এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে যে অনেক সময় আমরা শেয়ার কিনবো না, ওই না কেনাটাও একটা ব্যবসা, হাতে টাকা থাকবে ওইটাও একটা ব্যবসা।
একদম।
তারপরে আমার শেয়ার এখন দাম কমে গিয়েছে, আমি লস নিয়ে বাড়াবো এখন, আমি পরপর দুইবার লস হলে পরে আপাতত 7 দিন আর ব্যবসা করব না।
এখন জি।
বা শেয়ারের দাম বেড়ে যাচ্ছে, তড়িঘড়ি করে শেয়ার কিনে ওই শেয়ার নিয়ে আমরা এক বছর বসে থাকতে পারি, কিন্তু সর্বনাশ, শেয়ারের দাম বেড়ে যাচ্ছে, এখন আর শেয়ার পাবো না, আমরা মনে করেন তড়িঘড়ি করে দোয়াতে দোয়াতে হাউজে আসি, এসে শেয়ার কিনি।
হুম, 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 হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
তারপরে সেই শেয়ার কেনার পরে আমি দেখেছি এরকমভাবে একজনকে, মানে হাউজে বসে আছি আমরা, উনি খুব ছটফট ছটফট করতে করতে উঠে দৌড়ায় গিয়ে শেয়ার কিনতে যেয়ে শেয়ারে বাঁধে পড়ে গেলেন ধাপাস করে মেঝেতে।
হুম, হুম, হুম। হুম, হুম।
তো তো ওই শেয়ার কেনার পরে ভদ্রলোককে আমি দেখেছি যে অনেক দিন আর মার্কেটে আসেননি।
<chuckles> আচ্ছা, ইনভেস্টমেন্ট।
কারণ কেন আসেনি? ওনার শেয়ারের দাম পড়ে গিয়েছে। কেমন?
আচ্ছা, আসলে মাহমুদ ভাই, আমি একটা যে এক্সপেরিয়েন্স একটা জিনিস শেয়ার করি।
তো
আমি আসলে সাউথ আফ্রিকা থাকি।
জি।
তো আপনি নিশ্চয়ই জানেন সাউথ আফ্রিকার সিচুয়েশন, লোকাল ওখানকার এনভায়রনমেন্ট মোটামুটি আমাদের দেশের মতোই না।
হুম
সবকিছুতে চ্যালেঞ্জ একটা জিনিস, ঠিক আছে?
হুম হুম হুম
আর ওখানে আমি 2009 এ আমি সাউথ আফ্রিকাতে যাই। তো যাওয়ার পর ধরেন ওখানকার সিচুয়েশন গুলো এমন যে মানে সবকিছুতে আপনার চ্যালেঞ্জ, ঠিক আছে? তো এখানে আচ্ছা, আযান শুরু হচ্ছে।
হুম হুম।
হুম।
তো আমাদের এখানে এখনো আজান দেয়নি, দিবে।
হ্যাঁ, তো আচ্ছা।
তো
এখন ব্যাপারগুলো কেমন হয়েছে, চ্যালেঞ্জ হয়ে যায় জিনিসগুলো। আমি 20,000-এ কিনে আমি 20,000-তে এন্ট্রি নেব, এই ধরনের একটা মেন্টালিটি ছিল।
জি জি জি
আপনি বলছেন যে 48 লেভেলে এটা আসবে, এটা আসলে ওখানে রিটেস্ট করে যখন আসবে তখন এন্ট্রি নেওয়ার একটা ওই ধরনের প্ল্যানিং। ঠিক ওই আমাদের স্পেনের যে ভাইটা বলছিলেন, ঠিক একই রকম সিচুয়েশনটা আমিও করে ফেলছি, এর ফাঁকে কিছু লাভ করতে পারবো কিনা। ঠিকই আমি গিয়ে এই লসের মধ্যে পড়ে গেলাম।
জি জি জি।
ঠিক আছে। আর এখন যেটা আছে, এখন তো ধরেন আপনার অনেক লসে আছি, ঠিক আছে। এই লসটাকে এখন আমি চাইতেছি যে আপনার গাইডেন্স এর মধ্যে থাকতে, ঠিক আছে।
ইনশাল্লাহ আপনি আমার সাথে ফোনে যোগাযোগ রেখেন, আমি সকালবেলাতে ফ্রি থাকি, কেমন? সকাল 8টা থেকে 10টা, বা আরও আগে যদি ফোন দেন 7:30 থেকে 10টা, এরকম সময় আমি ফ্রি থাকি। আপনি আমাকে ওই সময় ডেফিনেটলি কোনো সংকোচ ছাড়াই ফোন দিন, ইনশাল্লাহ আমি আপনাকে অ্যাসিস্ট করবো, আল্লাহ যদি আমাকে তৌফিক দেন।
হুম। এখন এই যে পোর্টফোলিওটাকে আপনি মিনিমাইজ করার জন্য যে বলছেন, এটা তো এটা কি আসলে দেখেন, একটা ব্যবসা করতে তো আপনার ইনভেস্টের প্রয়োজন, তাই না?
জি
এখন আমরা তো অলরেডি লস এর মধ্যেই আছি না?
জি।
এখন আপনার এই যে লসটাকে আপনার রিকভারির উদ্দেশ্যে না, আমি চাচ্ছি যে একটা প্রপার গাইডলাইনের মধ্যে নিজেকে নিজের এক্সপেরিয়েন্সটাকে এক্সপ্লোর করি।
আমার কথা যদি শোনেন তাহলে প্রথম কথা হবে যে পোর্টফোলিও থেকে যে শেয়ারগুলো লসে আছে, লস থেকে রিকভারি করার পরে পোর্টফোলিও সাইজ কমান।
ঠিক আছে। ওকে।
পোর্টফোলিও সাইজ কমান মানে কি, যে পরিমাণ টাকা আপনার বিনিয়োগ আছে সেই পরিমাণ টাকার অর্ধেক করেন।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, অনেক টাকা নিয়ে ব্যবসা করা মানে অনেক লাভ তা নয়, ব্যবসাটাকে প্রপার ওয়েতে প্ল্যান করে করাটাই হচ্ছে ব্যবসার মূল কৌশল।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আগে প্ল্যানিংটা সম্পর্কে আপনি আগে আপনি আপনি সাউথ আফ্রিকাতে ব্যবসা করেন না চাকরি করেন জানি না, যদি আপনি ব্যবসায়ী হন তারপরে আপনি জানেন যে প্রত্যেকটা ব্যবসাতে একটা পরিকল্পনা থাকে, কি কি স্টেপ বাই স্টেপ।
একদম, একদম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই, অবশ্যই।
আমাদের এই শেয়ার মার্কেটে আপনার কি কোনো পরিকল্পনা আছে? আপনাকে কোনো পরিকল্পনা করে শেয়ার কেনেন? কেনেন না। সো আগে ওই পরিকল্পনাটা আপনাকে শিখতে হবে। যতদিন পর্যন্ত না শিখতে পারছেন ততদিন পর্যন্ত আপনি আপনার বিনিয়োগটাকে অনেকখানি কমায় নিয়ে আসেন।
হ্যাঁ, হ্যাঁ। সিকিউর করো। হ্যাঁ, হ্যাঁ। অলরেডি
আপনি আপনার যদি আপনার বিনিয়োগ 1 কোটি টাকা হয় তাহলে পরে আপনি সেই বিনিয়োগটাকে 10 লাখে নেওয়ায় নিয়ে আসেন, কেমন? 10 লাখ টাকার উপর দিয়ে, 10 লাখের উপর দিয়ে আপনি এক্সপেরিমেন্ট করেন, এক্সপেরিমেন্ট করে আপনি নিজেকে আগে পোক্ত করেন, নিজেকে আগে বুঝেন, ব্যবসাটাকে আগে বুঝেন, তারপরে আপনি এখানে অনেক টাকা নিয়ে আসেন।
একদম সত্যি কথা। এটা নির্মম সত্য। হুম, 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 হুম।
হ্যাঁ, এই প্রথম পরামর্শ হবে এইটা।
আচ্ছা।
দ্বিতীয় পরামর্শ হচ্ছে যে পরিকল্পনা ছাড়া কতটুকু লস নেবেন, কতটুকু লাভ করবেন এবং কোথায় কিনছেন, এই তিনটা জায়গা ঠিক না করে আপনি কোনো শেয়ার বাই দিবেন না।
হুম।
এবং এরকম ক্ষেত্রে আপনি যদি আমার হেল্প চান, আপনি শেয়ার বাছাই করে আমাকে বলবেন যে এই শেয়ারটা একটা পরিকল্পনা, একটা ট্রেড প্ল্যান আমাকে একটু করে দেন, আমি আপনাকে করে দেব।
সকালবেলাতে আমাকে একটু ফোন দিবেন তাহলে, কারণ আমি এই সময়টা একটু ব্যস্ত থাকি।
আমি আমি খুবই কৃতার্থ হব যদি আপনি আ
আমি এই সময়টা একটু ব্যস্ত থাকি। আমার যেমন আজকে ট্রেনিং আছে একটা, এশার নামাজের পরে আমি একটু বসে একটু দেখব যে বিষয়গুলো আমি ক্লাস করাবো।
ওকে। ওকে।
তো আপনি ফিল ফ্রি, আপনি আমাকে সকালবেলাতে ফোন দিবেন, কেমন?
আমি খুবই আচ্ছা, আমি সকালবেলা আপনাকে কল করব তাহলে।
তবে আপনার প্রতি আমার প্রথম পরামর্শ থাকলো যে আপনার পোর্টফোলিওটাকে সংক্ষিপ্ত করে নিয়ে আসেন। যদি 1 কোটি টাকার পোর্টফোলিও হয় সেটাকে আপনি 10 লক্ষ টাকাতে নিয়ে আসেন। এই 10 লক্ষ টাকা এমন পরিমাণ টাকা দিয়ে নিয়ে আসেন, কারণ আপনি তো এখন ব্যবসাটাকে ট্রেনিং, আপনি তো কৌশলটা শিখতে চাচ্ছেন, ব্যবসাটাকে বুঝতে চাচ্ছেন। সেহেতু আপনার পোর্টফোলিওটাকে হতে হবে একদম এমন সাইজের যেটা আপনার জাস্ট শিক্ষানবিশ কালের একটা খরচ হিসাবে আপনি রাখবেন যে ঠিক আছে আমি 5 লাখ টাকা নিয়ে এসে এখানে দিলাম, যদি এই 5 লাখ টাকা আমার শিখতে শিখতে চলে যায় তাহলে আমার কষ্ট লাগবে না।
হুম, হুম, হুম।
আপনি স্লিপিং পয়েন্টটা কোন জায়গাতে সেটা আপনি ঠিক করে নিয়ে এসে সেই টাকার উপরে আপনি প্র্যাকটিস করেন। প্র্যাকটিস করার পরে আপনি এখানে বড় টাকা নিয়ে আসেন, কেমন?
হ্যাঁ মাহমুদ ভাই, ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
আমি তাহলে কালকে কালকে আপনাকে কল দেবো অবশ্যই।
আপনি আমাকে কালকে সকালবেলাতে ফোন দিন, আমরা আপনার সাথে কথা বলবো ইনশাআল্লাহ। জি জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।